হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। দেখো চার পাঁচ দিন অলরেডি হয়ে গেছে, আমি একটা ভিডিও আপলোড করতে পারছি না, একটু ব্যস্ত ছিলাম। হুম সামনে পূজা আসছে তার জন্য। তো চলো কোনো ব্যাপার না, চার পাঁচ দিন অলরেডি হয়ে গেছে। তো দেখো এখনও আমার শরীরটা খারাপ হয়েছে, ঠিক আছে, যেহেতু দেখেই বুঝতে পারছো আমার অনেকটাই ঠান্ডা লেগে গেছে, তারপরে জ্বরও এসছে। তো তারপরেও আর লেট করলে হচ্ছে না, দেখছি আমি অনেকদিন ভিডিওটা দিতে পারিনি না, তো তার জন্য রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে চলে এলাম। হেয়ার অয়েলিং করব, তারপর স্মেলিং করব, combing করব, এরকম একটা রিকোয়েস্টের ভিডিও বানানোর কথা ছিল, কিন্তু অনেকদিন হয়ে গেল দিতে পারছি না। তো দেখো চুলগুলোর কন্ডিশনও মেলা একটা ভালো না, যেহেতু ঠান্ডা লেগে গেছে শ্যাম্পু ট্যাম্পু করতে পারছি না, তো তার জন্য দেখো। আর চুলগুলো যেদিন মনে করলাম শ্যাম্পু করেছিলাম সেদিন থেকে শুধু বাঁধা বাঁধা বাঁধা, ঠিক আছে, ওই জন্য। তো তারপরেও ভাবছি যে তো বাঁধা থেকে থেকে দেখো চুলগুলোর একদম কোকড়া হয়ে গেছে। তো চলো প্রথমে আমি একটু চিরুনি করে নিই। দেখো মানে এই দু তিন দিন ঠিক করে একটু চুলের চিরুনি করতে পারিনি, বুঝছো? আরে ঘরেই থাকতে পারছিলাম না, একবার এখানে যাও ওখানে যাও, এই করতে করতে না। চলো দেখো একদম খাঁটি কোকোনাট অয়েল। তেল তো আমার এক প্রকারে লাগাতে ইচ্ছে হয় না, তো আমি কিন্তু বেশি করে তেল লাগাবো না, ঠিক আছে, যেহেতু আমার ঠান্ডা লেগে গেছে তো তার জন্য।
দেখো দু তিন দিন ধরে আমি বাজারে গেছি, ঠিক আছে? তো বাজারে কি রে, উফ, আমি তো ভয় পেয়েছি, আমি তো ভাবলাম হয়তো বটলটা ঢেলে গেল। দু তিন দিন ধরে মনে করো বাজারে গেছিলাম, তো তার জন্য এত বসে আর এত ধুলো বালি মানে মাথার ভিতর গিয়ে গিয়ে না মাথাটা দেখো এখন চুলকাচ্ছে, একটু চুলকিয়ে নিই ভালো করে। আবার এরকম চুলকানো খিচু খিচি দেখার পরে তোমরা হয়তো অনেকে ভাববে উকুন হয়েছে, কিন্তু উকুন ফুকুন নাই, ঠিক আছে, আমার মাথায়। যেহেতু চুলগুলো আমার ভিজে থাকতো, ঠিক আছে, আর এতটাই গরমে না চুলগুলো তো ঘেমে ঘেমে অলরেডি ভিজেই যায়। তো এই কদিন দেখো বাইরে থেকে ঘোরাঘুরি করার পরে না উফ চুলগুলো তো পুরো একদম ই হয়ে গেছে। দেখো আমার না কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু ঠান্ডা লেগে গেছে তার জন্য। আমি কিন্তু বেশি লাগাতে পারতাম, কিন্তু আমি বেশি লাগাবো না কেন বলো তো, বুঝতে পেরেছো? নারকেল তেল আবার ঠান্ডা, আর আবার লেগেছে আবার ঠান্ডা, ঠিক আছে? তোমাদের রিকুয়েষ্টের জন্য দেখো আমি এখন তেলটা লাগাচ্ছি, কারণ কালকে আমি হেয়ার ওয়াশ করবো। আর এই কদিনে আমার চুলগুলো তো পুরো একদম ই হয়ে গেছে ধুলো বালি খেয়ে। তারপরে মাঝে যেদিন শ্যাম্পু করেছিলাম সেদিন মনে করো একদম চুল তো ছাড়তে পারছিলাম না, পারিনি, একদম চুল ভিজে চুল নিয়ে পুরো এরকম থাকতে থাকতে না পুরো অন্য এক ই হয়ে গেছে, ওই জন্য ঠান্ডা লেগে গেছে। তো কালকে আমি হালকা পাতলা হলেও শ্যাম্পু করতে হবে কালকে, তা নাহলে হবে না, তার জন্য শ্যাম্পুটা আমি লাগাচ্ছি, শ্যাম্পু বলছি সরি তেল। দেখো তোমরা হয়তো আমাকে দেখে বুঝতে পারছো আমার কিরম ঠান্ডা লেগেছে, আর দেখো কথা বলতে পারছি না তেমন। তো কাল থেকে আবারও রেগুলারলি চেষ্টা করবো টাইম টু টাইম ভিডিও দেওয়া, ঠিক আছে? দেখো আমার অয়েল করা হয়ে গেছে। আহা, বেশি একটা সেন্ট পাচ্ছি না, কারণ ঠান্ডা লেগেছে তার জন্য, তো তারপরও যা পাচ্ছি পাচ্ছি। হুম আহা হা, আগে তো তো তেল লাগাতে ইচ্ছে হয় না, তারপরে চুলগুলোতে তেল লাগাই না, তারপরে অন্য স্টাইল হয়ে যায়। তো ভিডিওটা না আমি আজকে বেশি বড় করতে পারবো না, ঠিক আছে, কারণ দেখো আমার একদম ভালো লাগছে না, কেমন কষ্ট হয়ে যাচ্ছে। দেখেছো আমার অবস্থাটা? সামনে পূজা আসছে আর আমার এখন আমাকে এখন ওষুধ খেতে হবে, তা না হলে ঠিক হবে না। Hair fall. কি বলতো, হেয়ারে যখন তেল লাগাই না, তারপরে স্মেলিং করতে আমার ইচ্ছাই হয় না। বলো তো কেন? তেলের পরে যদি স্মেলিং করা হয় তারপরে দেখো মুখটা হয়ে যায় তেল তেলে, ওই জন্য।
চলো ঠিক আছে, চুলটা আমি বেঁধে নিই, কারণ দেখো আমি না আর না তো নড়াতে পারছি না তো কথা বলতে পারছি। ঠিক আছে, আমার আর এনার্জি নেই যাকে বলে। চলো এবার একটা খোপা করে নিই। খোপা বলতে একটা বানই করে নিলাম, দেখেছো তো? কেমন লাগলো ভিডিওটা আমার অবশ্যই কমেন্টে বলবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তোমরা যারা নতুন আছো তারা প্লিজ একটু সাপোর্ট করো, এভাবে আমার পাশে থেকো। চলো ঠিক আছে, বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ভিডিও। সবাই ভালো থেকো। আর তোমাদের কোনো রিকোয়েস্ট থেকে থাকলে আমার কোনো কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে দিও, সেভাবে ভিডিও করার চেষ্টা করব। বাই।